বন্ধুরা, দীর্ঘ নির্বাচনী প্রক্রিয়া শেষে গতকাল শেষ হয়েছে ভোট গ্রহণ লোকসভা নির্বাচনের, এবং তারপর সন্ধ্যে থেকে এসেছে বিভিন্ন চ্যানেলের এক্সিট পোল। এবং সেই এক্সিট পোলে দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে তো বটেই, বিশেষ করে পশ্চিমবঙ্গে BJP অত্যন্ত ভালো ফলাফল করতে চলেছে। কিন্তু এক্সিট পোলই তো শেষ কথা নয়, এই ফলাফল সত্যিই বাস্তবে হবে কিনা সেই জায়গাটা বোঝা যাবে চৌঠা জুন, যখন গণনা শেষ হবে এবং বিজয়ী প্রার্থী হাতে সার্টিফিকেট পাবেন যে হ্যাঁ তিনি বিজয়ী হয়েছেন, তবে তবে গিয়ে এই নির্বাচনী প্রক্রিয়া শেষ হবে। গতকাল সন্ধ্যা থেকেই বহু BJP কর্মী সমর্থকের ফোন পাচ্ছি এবং তাদের একটাই কথা, দাদা কিছুটা যেন রিল্যাক্স লাগছে, কিছুটা কিছুটা যেন স্বস্তি পাচ্ছি, যে দমবন্ধকর অবস্থা ছিল, যে হাওয়া রয়েছে বুঝতে পারছি, কিন্তু শেষ পর্যন্ত মানুষ ওই পাঁচশো হাজার টাকার ভাতা ভিক্ষার কাছে বিকিয়ে যাবে না তো, সেই ভয়টা মনের মধ্যে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। কোথাও গিয়ে যতই কেন্দ্রীয় বাহিনী থাক, এরা ভোটটা লুট করে নেয়নি তো, সেই ভয়টা কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। কিন্তু এক্সিট পোলের রেজাল্ট দেখার পর অনেকটা স্বস্তি এসেছে, একটু রাত্রে শান্তিতে ঘুমোতে পাবো। হুম, নিশ্চয়ই রাত্রে শান্তিতে ঘুমোবেন। কিন্তু একটা কথা বলে দিতে পারি, যারা এক্সিট পোলের ফলাফল দেখেই উল্লাস করতে শুরু করছেন তারা কিন্তু অত্যন্ত ভুল করছেন। আবারও বলছি, নির্বাচনী প্রক্রিয়া তখনই সমাপ্ত হবে যখন আপনার প্রার্থী তার হাতে জয়ী সার্টিফিকেটটা পাবেন, তখন, তার আগে পর্যন্ত নয়। সুতরাং তার আগে পর্যন্ত প্রতিটা বিন্দুতে, প্রতিটা ইঞ্চিতে লড়াইটা করতে হবে। এক সেকেন্ডের জন্য যদি রিল্যাক্স করা হয়, এক সেকেন্ডের জন্য যদি হাল ছেড়ে দেওয়া হয়, এক সেকেন্ডের মধ্যে মনের মধ্যে যদি এই ভাবনা চলে আসে আরে জিতে তো যাবই, জিতে তো গেছি, তাহলে কিন্তু সব শেষ হয়ে যেতে পারে। দু হাজার একুশে যেমন গণনাতেই ফাইনাল খেলাটা হয়ে গিয়েছিল, এবারেও কিন্তু সেইটা হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এবং দু হাজার একুশে যারা কাউন্টিং সেন্টারে ছিলেন তাদের সঙ্গে কথা বলে আমি অন্তত আট আটখানা কারণ খুঁজে পেয়েছি যে জায়গাতে এক্সিট পোলের রেজাল্ট কিন্তু গণনা দিন গিয়ে সম্পূর্ণরূপে ঘুরে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা নেই। যদি এই আটটি বিষয়ে অন্তত জোর দেওয়া হয় তাহলে তাহলে গণনার দিন যে কারচুপি করার একটা আপ্রাণ চেষ্টা হবে সেইটাকেও কিন্তু রুখে দেওয়া যাবে। এত কষ্ট করে যে নির্বাচনী প্রক্রিয়া, যে প্রচার, যে ভোট গ্রহণ, সমস্ত কিছু হয়েছে, সেই ইভিএম সংরক্ষণ হয়েছে, সেই জায়গাটা কিন্তু শেষ পর্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে। অন্তত এই আটটি বিষয় যদি BJP কর্মী সমর্থক নেতারা মাথায় রাখেন, না হলে না হলে কিন্তু সেই ভালো খেলিয়াও পরাজিত, খুব অল্প ব্যবধানে হলেও হার হবে। এবং একটা কথা মাথায় রাখবেন, নির্বাচনের ক্ষেত্রে এক ভোট, এক ভোটে হার মানেও হার, এবং সেই হার হয়ে গেলে এত ভালো খেলা, এত ভালো পারফরমেন্স, তার কিন্তু কোনো দাম থাকবে না। কোন আটটি কারণ অবশ্যই এক এক করে ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আমি গতকাল রাত থেকেই বহু বহু BJP কর্মী সমর্থকের সঙ্গে কথা বলেছি এবং বিশেষ করে যারা গতবার কাউন্টিংয়ে ছিলেন তাদের অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করেছি। এর আগেও এই নিয়ে বহু কথা হয়েছিল এবং সেই জায়গা থেকে আমার আটটা পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি, আর দেখুন আপনারা সহমত হন কিনা বা এর বাইরেও আপনাদের কিছু মত থাকে কিনা। প্রথম যে পয়েন্টটা সেটা কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গণনা কর্মী। এই গণনা কর্মীরা সত্যিই কি রাজ্য সরকারি কর্মচারী? সত্যিই কি তারা পার্মানেন্ট স্টাফ, যাদের মধ্যে একটা নিউট্রাল কাজ করার জায়গা রয়েছে তারাই ঢুকছেন, নাকি সেখানে কোনো রকম কোনো ওই যারা কন্ট্রাকচুয়াল কর্মী তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা বেসিক্যালি পার্টি ক্যাডার হয়, সেখানে কোনো বিশেষ সংস্থা যাদের সঙ্গে সরকারি কর্মচারীদের কোনো রকম কোনো সংস্পর্শ নেই তাদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তারা আসছেনই এই নির্বাচনের ফলাফলটাকে প্রভাবিত করতে, আসল যে গণনা হবে সেই গণনাটাকে পুরোপুরি গুলিয়ে দিতে এবং একটি বিশেষ রাজনৈতিক দলকে মদত করতে তারা ঢুকছেন কিনা, যেভাবে দু হাজার একুশে ঢুকেছিল সেই জায়গাটা যাচাই করা অত্যন্ত জরুরি। যদি কারোর অ্যাক্টিভিটি নিয়ে কোনো সন্দেহ হয় সেখানে কিন্তু প্রতিটি কেন্দ্রে কাউন্টিং অবজারভার থাকবে, আপনার ইলেকশন এজেন্ট থাকবে, তাদেরকে ইমিডিয়েটলি জানান যাতে এটা নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর করা যেতে পারে। এদের এদের চেকিংয়ের জন্য অনেক কিছু ব্যবস্থা হচ্ছে, কিন্তু দুর্জনের ছলের অভাব হয় না। I card থেকে আরম্ভ করে অনেক কিছু কিন্তু ম্যানিপুলেট করার চেষ্টা করা হবে এবং সঠিক গণনা কর্মীর জায়গায় যারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে ফায়দা দিতে পারে সেরকম লোক ঢোকানোর চেষ্টা করা হবে। কোথাও কোনো সন্দেহ হলে, এক সেকেন্ডের জন্য সন্দেহ হলে ভাববেন না ঠিক আছে আরেকটু দেখি, সাথে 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 সেটা আপনি যে করে হোক নির্বাচন কমিশনের কিন্তু দৃষ্টিগোচর করুন, না হলে এরাই কিন্তু সমস্ত খেলাটা একা হাতে ভণ্ডুল করে দিতে পারে। এই গণনা কর্মীরা হচ্ছে first point of checking. Second যে জায়গাটা হবে, আপনাদের মাথায় রাখতে হবে BJP কর্মী সমর্থক যারা যাবেন এই সব কেন্দ্রগুলোতে কিন্তু বেশিরভাগ জায়গাতেই কংগ্রেস বা বামফ্রন্টের এজেন্ট থাকবে না। কেন? কেননা যদি কংগ্রেসের দিকে ভালো করে তাকান, তারা যতই এই দশ বারোটা কেন্দ্রে প্রার্থী দিক না কেন, তাদের মূলত লক্ষ্য থাকছে দুটি আসন, একটি হচ্ছে মালদা দক্ষিণ এবং একটি হচ্ছে বহরমপুর। বাকি সব আসনেই তারা দেখবেন মোটামুটি চার পাঁচ রাউন্ড গণনা হওয়ার পরই কিন্তু গণনা কেন্দ্র ছাড়তে শুরু করবে, কেননা যেহেতু পিছিয়ে থাকার একটা ট্রেন্ড শুরু হওয়া যাওয়ার চান্স আছে। সেম যাচ্ছে সিপিএম কর্মীদের ক্ষেত্রেও। এই সিপিএম কর্মীদের মূলত লক্ষ্য তিনটি লোকসভা কেন্দ্র, একটি হচ্ছে মুর্শিদাবাদ, একটি হচ্ছে দমদম, একটি হচ্ছে যাদবপুর। এর বাইরে অন্য কোনো কেন্দ্রে কিন্তু সেইভাবে জয়ের সম্ভাবনা নেই। সুতরাং মাটি কামড়ে শেষ অবধি পড়ে থেকে তারা লড়াই করবেন এমন কিন্তু জায়গা নাও হতে পারে, করতেও পারেন, করলে সেটা বোনাস। কিন্তু BJP কর্মী সমর্থকদের মাথায় রাখতে হবে, এক্সিট পোল ইঙ্গিত দিচ্ছে কিন্তু বামফ্রন্ট কংগ্রেস শূন্যের দিকে যাচ্ছে বা একটি দুটি আসন পেতে পারে, ম্যাক্সিমামটাই কিন্তু BJP পেতে পারে। সুতরাং লড়াইটা শেষ অবধি আপনাদের আপনাদের সেটা লড়তেই হবে এবং সেই জায়গাটায় আটকে দেওয়ার জন্য এজেন্ট রেশিও কিন্তু থ্রি is to one হয়ে যাবে। কিভাবে? মানে যে রাজনৈতিক দলের বিরুদ্ধে আপনারা লড়ছেন তাদের তিনজন এজেন্ট হয়ে যাবে, আপনাদের একজন এজেন্ট হয়ে যাবে এবং সেই জায়গা থেকে চাপ দেওয়ার চেষ্টা করা হবে। কিভাবে হবে এটা?
দুভাবে হওয়ার সম্ভাবনা আছে। এক, এখানে যারা নির্দল প্রার্থী থাকছেন তারা কিন্তু সকলেই ডামি প্রার্থী ওই নির্দিষ্ট রাজনৈতিক দলের, তাদের এজেন্টরাও কিন্তু আপনাদের চেপে দেওয়ার চেষ্টা করবে। দু নম্বর, তারা কিন্তু একটা টেবিলে যদি এজেন্ট ফাঁকা করে দিতে পারে BJP র, সেই টেবিলে তখন আর দরকার নেই, একজন এজেন্ট থাকলে বা না থাকলেও বাকি কাউন্টিং এমনিই হয়ে যাবে। সেই টেবিল থেকে কিন্তু অন্য টেবিলে মুভমেন্ট করে সেখানে সংখ্যাটা বাড়িয়ে সেই সেই BJP এজেন্টের উপর চাপ সৃষ্টি করে তাকে কিন্তু বার করার চেষ্টা করা হবে। কোনো রকম কোনো যদি এরকম সমস্যা দেখেন, নিজের টেবিল নয় পাশের টেবিলের দিকেও খেয়াল রাখুন, কোথাও চাপ সৃষ্টি হচ্ছে এরকম যদি দেখতে পান, সাথে সাথে আপনার ইলেকশন এজেন্ট বা নির্বাচন কমিশনের যিনি কাউন্টিং অবজারভার আছে তার কিন্তু দৃষ্টিগোচর করুন। এই চাপের খেলা দিয়ে টেবিলকে টেবিল এজেন্ট খালি করার কিন্তু চেষ্টা হবে। বিশেষ করে যে কেন্দ্রগুলোতে সামান্য হলেও BJP পিছিয়ে পড়তে শুরু করতে পারে দু এক রাউন্ডের পরে, সেই কেন্দ্রগুলোতে কিন্তু এই চাপ শুরু হবে, বা যে কেন্দ্রগুলোতে সামান্য ভোটে এগিয়ে আছে সেখানে কিন্তু রীতিমতো এই এই মনস্তাত্ত্বিক গেমটা খেলা হবে। এই জায়গাটা সামলানো কিন্তু অত্যন্ত জরুরি। তিন নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, যখনই ইভিএম খোলা হবে ফার্স্ট পয়েন্ট অফ চেকিং থাকবে ইভিএম এর ব্যাটারি। যে ইভিএমগুলো সারাদিন ভোট করেছে, ভোর থেকে মক পোলিং হয়েছে, সেই ইভিএমে কিন্তু চার্জিং খুব বেশি থাকতে পারে না, পাঁচ দশ কুড়ি তিরিশ পার্সেন্ট চার্জ থাকতে পারে। বা ইভিএম খুললেই দেখবেন একটা মেসেজ পাবেন, replace your battery, recharge your battery, এই ধরনের যদি মেসেজ পান সেই ইভিএমগুলো জানবেন অরিজিনাল ইভিএম। কিন্তু যদি ইভিএম খোলার পর সেখানে দেখেন ninety percent ninety five percent charge আছে, নিশ্চিত থাকবেন সেই ইভিএমে নিশ্চিত কিছু গণ্ডগোল আছে। কেননা ভোর থেকে মক পোলিং করার পর সারাদিন ভোট নেওয়ার পর কোনো ইভিএমের ক্ষেত্রে নব্বই পঁচানব্বই শতাংশ আশি শতাংশ ব্যাটারি বেঁচে থাকতে পারে না, এবং এই ইভিএমগুলো কিন্তু জালি ইভিএম, চেঞ্জ হয়ে যাওয়া ইভিএম হওয়ার একটা সম্ভাবনা আছে। অতীতের অভিজ্ঞতা থেকে কিন্তু অনেকে জানাচ্ছেন। সুতরাং ইভিএমের ব্যাটারি এই জায়গাটা কিন্তু সবথেকে বড়, যখনই ইভিএম অন হবে এই জায়গাটাই সবথেকে ভালো করে খেয়াল রাখুন। চার নম্বর, ট্যাবুলেশন শিট। আপনাকে যে ডেটাটা দিল সেই ডেটাটাই মেনে নেবেন না, সেটা দুবার তিনবার পাঁচবার দশবার ক্রস চেক করুন যে হ্যাঁ সেটাই। যতক্ষণ পর্যন্ত না ইভিএমে আপনার প্রার্থী বা বিরোধী প্রার্থীর পাশের ডেটাটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, ব্যাটারি কম হয়ে গেছে, একটা একটা লাইন দেখা যাচ্ছে না, ছাড়বেন না। সেই জায়গাটাতেও কিন্তু লটারি ভালো করে লড়াইটা করতে হবে। কেননা আপনাকে হয়তো মুখে বলল যে ধরুন আপনার দল পাঁচশো পেয়েছে, আপনার বিপক্ষ দল তিনশো পেয়েছে, কিন্তু ট্যাবুলেশন শিটে লেখার সময় সেটা কিন্তু উল্টে যেতে পারে। সুতরাং ট্যাবুলেশন শিট আপনাকে যেটা বলেছে আপনার লিখে দিই সেটা দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে না। ট্যাবুলেশন শিটেও সেই এক্স্যাক্ট ডেটাটা গেছে কিনা সেটা ক্রস ভেরিফাই করুন। অনেক সময় মুখে আপনাকে একটা কথা বলবে, লেখার সময় কিন্তু ঠিক উল্টোটা করে দেবে। যেখানে আপনাদের লিড আছে সেই জায়গাটায় সেখানে কিন্তু মানে উল্টোটা করে দেবে, আপনাদের যেটা ভোট এসছে সেটা অন্য দলে চলে যাবে, অন্য দলে যেটা ভোট এসছে সেটা আপনাদের দিকে চলে যাবে। এবং দু নম্বর হচ্ছে কিছু ডেটা এদিক ওদিক করে দিতে পারে, নয়টাকে শূন্য করে দেবে, শূন্যটাকে নয় করে দেবে, এইভাবে কিন্তু ভোট কমা বাড়া হতে পারে। সুতরাং ট্যাবুলেশন শিট যেটা আপনাকে ডেটা দিচ্ছে আর যেটা ট্যাবুলেশন শিটে লেখা হয়েছে সেইটা করুন, কাউন্টিং হয়ে যাওয়ার পর সেটাকে রিভেরিফাই করুন, রিচেক করুন, নাহলে কিন্তু ট্যাবুলেশন শিটেও বড় খেলা হয়ে যেতে পারে। পাঁচ নম্বর যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে গোনা মেশিন রিপিট। যখনই দেখবেন বিপক্ষ শিবির কোনো কোনো একটি পার্টিকুলার ইভিএমে এগিয়ে যাচ্ছে, সেই ইভিএমটা ভালো করে নজর করুন, তার নাম্বারিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভালো করে নোট করুন। যেটা গতবার দু হাজার একুশে হয়েছে বলে অনেকে অভিযোগ করছেন যে ইমিডিয়েটলি সেই মেশিনটা করছে না, কিন্তু যে মেশিনটা গোনাতে দেখা যাচ্ছে বিপক্ষ লিড পেয়েছে সেই মেশিনটা কিন্তু রেখে দেওয়া হচ্ছে কুড়িটা তিরিশটা মেশিন পর, যেখানে বিপক্ষ দল লিড পেতে পারে সেটাকে সরিয়ে দিয়ে ওই লিড পাওয়া মেশিনটাতে কিন্তু সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং একই মেশিন রিপিট হচ্ছে কিনা কুড়ি তিরিশটা মেশিন পরে হলেও প্রত্যেকটা মেশিন আসার পর আগের মেশিনগুলোর নাম্বারগুলোর সঙ্গে চেক করে নিয়ে মিলিয়ে নিয়ে যে একটা কোথাও কোনো কিছু মিল নেই তবেই সেটাকে অ্যালাউ করুন। তাতে কাউন্টিংয়ে একটু দেরি হবে, চাপ আসবে এই দেরিটা করতে না দেওয়ার জন্য, কিন্তু এটাই হচ্ছে খেলা, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। ছ নম্বর পয়েন্ট সেটা হচ্ছে মেশিন গুনতে না দেওয়া। যেরকম নন্দীগ্রামে চেষ্টা হয়েছিল, যেরকম গতবার আরামবাগে হয়েছিল, দেখবেন বেশ কিছু মেশিন থাকবে, বলবে এগুলো চলছে না, এগুলো ঠিক হচ্ছে না, এই মেশিনটা গোনা হয়ে গেছে, অ্যালাউ করবে না। সেই মেশিনগুলোকেও কিন্তু মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা মেশিন গোনা হয়েছে কিনা, প্রত্যেকটা বুথ ওয়াইজ যতগুলো ইভিএম থাকার কথা সেই সেই বিধানসভায় সেই যতগুলো মেশিন কাউন্টিং হয়েছে কিনা। কোনো মেশিন যদি খারাপ দেখায় ভিভিপ্যাটের জন্য চাপ তো দিতেই হবে সেখানে। এবং সবথেকে বড় কথা, যদি তিন চারটে পাঁচটা মেশিন দেখছেন যে সেই পার্টিকুলার জায়গায় খারাপ দেখাচ্ছে, সাথে সাথে সেটা কিন্তু ইলেকশন যে এজেন্ট রয়েছে বা নির্বাচন কমিশনের যিনি কাউন্টিং অবজারভার রয়েছেন তার কিন্তু দৃষ্টিগোচর করুন, নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর করুন। এই এই যেখানে লিড হতে পারে সেই মেশিনগুলোকে ইচ্ছাকৃতভাবে গণনা কর্মীদের, যারা ভুয়ো কর্মী হওয়ার সম্ভাবনা থাকতেও থাকতে পারে, তাদেরকে দিয়ে কিন্তু এগুলোকে রিজেক্ট করিয়ে দেওয়া হবে, যেখান থেকে বিপক্ষ BJP লিড পেতে পারে। সুতরাং মেশিন গুনতে না দেওয়াটা একটা বড় স্ট্র্যাটেজির অঙ্গ। সেই জায়গায় কোন মেশিনটা গোনা হলো কিনা, সিকোয়েন্স মেনটেন হলো কিনা, প্রত্যেকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। সাত নম্বর সেটা হচ্ছে প্রদত্ত ভোটের ট্যালি। যে প্রত্যেকটা জায়গায় ভোট হয়েছে, যে ইভিএম এসেছে, সেখানে কিন্তু টোটাল ভোট কত সেই জায়গাটা মাথায় রাখতে হবে। আপনার প্রদত্ত ভোট দেখাচ্ছে হয়তো আটশো, এবার আপনাকে বললো যে আপনার দল পেয়েছে দুশো কুড়ি আর বিপক্ষ দল পেয়ে গেছে সাতশো কুড়ি, তাহলে দুটো ট্যালি করে নশো চল্লিশ আসছে। যে যতগুলো ভোট কাস্ট হয়েছে, এই যে আপনাকে ট্যাবুলেশন শিটের জন্য যে নাম্বারগুলো দিয়েছে সেই টোটাল নাম্বারটা অ্যাডিশন করতে হবে, করে দেখতে হবে যে ওর সঙ্গে ম্যাচ করছে কিনা। ওইখানেও কিন্তু নাম্বার ঘুরিয়ে দেওয়ার খেলা চলতে পারে। সুতরাং প্রদত্ত ভোটের ট্যালি করাটা সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটাই কিন্তু বড় ম্যানিপুলেট করার একটা চান্স রয়েছে। এবং সব শেষে আসল কারসাজিটা মেশিনেই করার চেষ্টা করা হবে। কীরকম?
কয়েকজন অভিজ্ঞতা শোনালেন যে যখন ওই যেখানে ইভিএম রাখা হয়েছে সেখান থেকে কাউন্টিং সেন্টার অবধি পৌঁছানো হচ্ছে, তার মাঝখানেই ওই সিলটা যেটা আছে সেটাকে চটিয়ে দিয়ে বা এই যারা কাউন্টিং করছেন, যারা গণনাকর্মী রয়েছেন, তারাই কিন্তু সিলটা খোলার পর সেখানে এই যে এজেন্ট রয়েছে BJP, তাকে অন্যদিকে করে দিয়ে সেখানে একটা ছোট্ট স্টিকারের মতো, পাতলা স্টিকারের মতো চিটিয়ে দিচ্ছে। যে স্টিকারটা আসলে ইভিএম অন করলে যেরকম আলো জ্বললে যেরকম লাগে পুরো সেরকমই দেখতে, কিন্তু ভেতরটা পুরো ঢেকে দিচ্ছে। এবং সেইখানে যে নাম্বারটা আসছে সেটা অবভিয়াসলি BJP কে কম করিয়ে বিপক্ষ দলকে বেশি করিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ অ্যাকচুয়াল কাউন্টিং ওই স্টিকার দিয়ে চেপে দেওয়া হচ্ছে এবং যে স্টিকারটা উপরে দেওয়া হচ্ছে সেইটা ফলস স্টিকার আগে থেকে প্রিন্টিং করা আছে, সেই জায়গাটা কিন্তু চলে আসছে এবং সেই জায়গাটা দেখানো হচ্ছে। এই যে আটটা পয়েন্ট, এই আটটা পয়েন্ট অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবতে হবে। এবং এর সঙ্গে অ্যাডিশনাল আরেকটা পয়েন্ট আমি আপনাদের বলবো, যেটা যেটা হচ্ছে দেখবেন আপনাদের চেনা পরিচিত কিন্তু বিপক্ষ দলের এজেন্ট বলে দেবে, আচ্ছা এই মেশিনটা আসছে দেখবি আমরা এই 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 মেশিনে সাতশো ভোট পাবো, এই মেশিনটা আসছে দেখবি এইটাতে আমাদের আটশো কুড়িটা ভোট আসছে। এই যখন বলতে শুরু করবে, সাথে সাথে আপনার যিনি ইলেকশন এজেন্ট আছে বা যিনি নির্বাচন কমিশনের অবজারভার আছে তার দৃষ্টিগোচর করুন, কি করে এক্স্যাক্ট নাম্বার বলে দিচ্ছে। তার মানে ওইখানে কি খেলা হয়ে আছে, ওই ইভিএমে কি জানা আছে, তার ব্যাটারি থেকে আরম্ভ করে সমস্ত কিছু ক্রস ভেরিফাই করার দরকার আছে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইঞ্চিতে কিন্তু লড়াই করতে হবে। আবারও বলছি, হ্যাঁ এক্সিট পোল ভালো ফলের একটা ইঙ্গিত দিচ্ছে, কিন্তু এইটা ভেবে যারা BJP কর্মী, যারা BJP সমর্থক, যারা কাউন্টিংয়ের দিন যাবেন, কাউন্টিং এজেন্ট হবেন, তারা যদি রিল্যাক্সিং মুডে চলে যান যে আমরা এমনিই জিতে যাব, না, শেষ মুহূর্ত অবধি লড়াইটা হবে এবং সেখানে অনেক কিছু অনেক কিছু ম্যানিপুলেট করার কিন্তু চেষ্টা হবে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে BJP কর্মী সমর্থকরাই বলছেন। সুতরাং শেষ অবধি যদি না হয়, সঠিক গণনা হয়, কারোর তো কিছু বলার নেই, যা ফলাফল আসবে ঠিক আছে, কিন্তু যদি হয় সেটার জন্য সাবধানতা নিতে হবে। এখন থেকে যদি রিল্যাক্স মোডে জিতে যান, এখন থেকে যদি মনের মধ্যে ধরে নেন জিতে গেছি, দিনের শেষে কিন্তু ওই হা হুতাশটাই করতে হবে, যেরকম দু হাজার একুশের পর করতে হয়েছিল। এই জায়গাটা অনেক জায়গা থেকেই পাচ্ছিলাম, সেই জন্য আমার মনে হলো যে আপনাদের সামনে নিয়ে আসার দরকার আছে। সত্যি কি যারা গণনা কেন্দ্রে যান তারা আরও ভালো বলতে পারবেন এই ধরনের খেলা দু হাজার একুশে হয়েছিল বা হওয়ার সম্ভাবনা রয়েছে এবারে, নাকি গণনাটা সত্যি চুপচাপ হয়ে যাবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।